নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান। আর ডিসেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশিকে নিয়ে। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের বলবো ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে কেমন যেতে পারে, আপনারা কি পাবেন কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, যারা কর্ম করছেন তাদের কেমন যাবে, যারা অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের কেমন পরিস্থিতি আসবে, সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে প্রথমেই বলবো আপনাদের কর্মজীবনের দিক থেকে শনির একটা ভূমিকা থাকছে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল শনিদেব দিতে পারবেন না। তো আপনাদের কর্মজীবনের দিক থেকে যেহেতু শনির একটা প্রতিকূল অবস্থান থাকবে, তাই কাজের চাপ তো থাকবেই, কাজের ক্ষেত্রে একটা চ্যালেঞ্জের মধ্যে আপনাকে দাঁড়াতে হবে। তাই কঠোর পরিশ্রম করবেন, তবুও কোনো না কোনোভাবে স্বীকৃতির একটা অভাব আপনি লক্ষ্য করবেন। অতিরিক্তভাবে কাজের চাপ, যে কারণে আপনি এই ডিসেম্বর মাসে চাকরি হয়তো চেঞ্জ করতে চাইছেন বা করতে পারেন, এমন একটা পরিস্থিতি আসতে পারে। আপনি যদি ব্যবসা করছেন তাহলেও বলবো একটা ক্ষতির জায়গা কিন্তু আছে, মাঝারি লাভ অর্জন করবেন। আর প্রতিযোগীদের কাছ থেকে কঠোর প্রতিযোগিতার জায়গা কিন্তু থাকছে। ব্যবসায়ী সাফল্য অর্জনের জন্য আপনাকে আপনার কৌশল কিন্তু পরিবর্তন করে এগোতে হবে, তবেই কিন্তু আপনি ভালো লাভ অর্জন করতে পারবেন। তবে যারা অর্থনৈতিক চিন্তাভাবনা করছেন আর্থিক দিকটা কেমন যাবে, সেক্ষেত্রে বলবো অর্থের প্রবাহটা মোটামুটি থাকবে, আর্থিক দিকটা খুব যে খারাপ যাবে তা নয়। অর্থ সঞ্চয় করার কিছু সুযোগ আপনি কিন্তু দেখবেন, তেমন অর্থ উপার্জনের জায়গাতেও বৃদ্ধি আপনি দেখতে পাবেন। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, যদি আপনি চাকরি করেন তাহলে আস্তে আস্তে পদোন্নতির জায়গাটা আসবে, বেতন বাড়বে এবং আপনারা সেখান থেকে কিছু অর্থ সঞ্চয় করার পরিস্থিতি সৃষ্টি করবেন। আর যদি ব্যবসা করেন তাহলে অনেকটাই বেশি লাভ অর্জন করতে পারবেন। আর প্রতিযোগীদের সাথে সফলতা আপনি লাভ করতে পারবেন, একজন প্রতিযোগী হিসেবে নিজেকে দাঁড় করাতে পারবেন। হ্যাঁ, ব্যবসা করলে বিভিন্ন কৌশলের মাধ্যমে আপনাকে কিন্তু জায়গা তৈরি করতে হবে। ব্যবসায় আপনার প্রতিযোগীরা আপনার ব্যবসায় যে পদ্ধতিগুলো অবলম্বন করার প্রয়োজন সেগুলো আপনি করবেন, তার ফলে হয়তো আপনার প্রতিবেশীরা প্রতিযোগীরা একটু হয়তো অবাক করার মতন পরিস্থিতির সৃষ্টি করবেন।
যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছেন সেক্ষেত্রে বলবো স্বাস্থ্য ভালো থাকবে, তবে আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিকটা যথেষ্ট অনুকূল আছে, বড় স্বাস্থ্য সমস্যা আসবে না। মাসের শেষের দিকটাই আপনার সেই দিকটা খেয়াল রাখবেন, মোটামুটি ভালো স্বাস্থ্য নিয়েই কিন্তু আপনি মাসটাকে অতিবাহিত করতে পারবেন। তবে যারা প্রেম বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রিয়জনের সাথে ভালোবাসার জায়গাটা মোটামুটি ঠিকঠাকই থাকবে। এই মাসটা আপনাদের ভালোবাসার ক্ষেত্রে সফলতা আপনি পাবেন। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি আপনার বিবাহিত জীবনকে মসৃণ এবং সফল দেখতে পাবেন। আপনি যদি এখনও বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহলে এই মাসটাই আপনি বিবাহিত জীবনে প্রবেশ করার চিন্তাভাবনা করতে পারেন, সফলতা আছে। আর বিবাহের পরে আপনার জীবনসঙ্গীর সাথে আপনাদের সম্পর্কটা এই মাসে যথেষ্ট ভালো হতে চলেছে। তবে পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে আপনাদের পরিবারের সদস্যদের সাথে ভালো সুসম্পর্ক থাকবে। বৃহস্পতির যে অবস্থান, পারিবারিক সুখের জায়গাটা যথেষ্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। চন্দ্র রাশির সাপেক্ষে আপনাদের অবশ্যই বলবো শুক্রের যে অবস্থান ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনাদের সুখের জায়গাটা যথেষ্ট ভালো। কিছু কিছু ক্ষেত্রে যদিও সমস্যা মাঝে মধ্যে আসবে, তবে আপনাদের এই মাসটা পরিবারের ছোটোখাটো বিবাদের জায়গা কিন্তু থাকছে, সেই দিকটা একটু খেয়াল রাখবেন। প্রতিকার স্বরূপ আপনারা পারলে প্রত্যেক দিন কুড়ি বার করে চন্দ্রায় নমঃ জপ করতে পারেন। সোমবার চন্দ্রগ্রহের পূজা করতে পারেন। সোমবার বৃদ্ধা মহিলাকে দই নিবেদন করতে পারেন। দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।